আজকের আলোচনার বিষয় হচ্ছে কিডনাপিং এবং কিডনাপিং কত প্রকার এবং কিডনাপিং হলে কী ধরনের শাস্তি হবে এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমি advocate Saral Kumar Roy, Bangladesh Supreme Court. Kidnapping সম্পর্কে বলা আছে section 359 of penal code এবং কিডনাপিং দুই প্রকার, একটি হচ্ছে কিডনাপিং ফ্রম বাংলাদেশ, আরেকটি হচ্ছে কিডনাপিং ফ্রম লফুল গার্ডিয়ানশিপ। এই কিডনাপিং ফ্রম বাংলাদেশ বলা আছে section 360 kidnapping from Bangladesh. এখানে বলা আছে any person any place. Any person বলতে বোঝায় যে সে মাইনর হতে পারে অথবা সে অ্যাডাল্ট হতে পারে। এনি প্লেস বলতে বোঝায় যে কোনো ব্যক্তিকে, মাইনর অথবা অ্যাডাল্ট, যে কোনো ব্যক্তিকে যদি বাংলাদেশ থেকে অন্য কোনো দেশে নিয়ে যাওয়া হয় সেক্ষেত্রে হবে এটি কিডনাপিং ফ্রম বাংলাদেশ, অর্থাৎ সেকশন 360-তে বলা আছে অফ পিনাল কোড। আরেকটি বলা আছে সেকশন 360, 361-এ বলা আছে kidnapping from lawful guardianship. Kidnapping from lawful guardianship তিনটি ব্যক্তির ক্ষেত্রে হয়, একটি হচ্ছে আনসাউন্ড মাইন্ড, আরেকটি হচ্ছে মাইনর। মাইনরকে আমরা এভাবে দুই ভাগে নিতে পারি, একটা হচ্ছে মেল, আরেকটা হচ্ছে ফিমেল। মেলের ক্ষেত্রে এজ হবে 14 ইয়ার্স আর ফিমেলের ক্ষেত্রে এজ হবে 16 ইয়ার্স। যদি এই আনসাউন্ড মাইন্ড এবং মাইনরের ক্ষেত্রে ছেলের বয়স হবে 14 বছর আর মেয়ের ক্ষেত্রে বয়স হবে 16 বছর। যদি এই তিনটি ব্যক্তিকে কিডনাপিং করা হয় সেক্ষেত্রে আমরা বুঝবো যে সেকশন 361 অনুসারে কিডনাপিং ফ্রম লফুল গার্ডিয়ানশিপ। তার মানে এক্ষেত্রে বলা যায় যে মাইনর যদি কনসেন্ট দেয়, মাইনর কনসেন্ট দিলে সেটা গ্রহণযোগ্য হবে না। আবার এখানে বলা আছে যেহেতু লফুল গার্ডিয়ানশিপ, তো লফুল গার্ডিয়ানশিপের যদি without consent of lawful guardianship, সেক্ষেত্রে যদি আনসাউন্ড মাইন্ড মাইনর, যে মাইনরের মধ্যে মেল হচ্ছে 14 ইয়ার্স আর ফিমেল হচ্ছে 16 ইয়ার্স, এরা যদি কিডনাপিং হয়ে যায় সেক্ষেত্রে এটা সম্পর্কে বলা আছে section 361 of penal code. তাহলে আমরা জানলাম যে কিডনাপিং ফ্রম বাংলাদেশ আর কিডনাপিং ফ্রম লফুল guardianship, এই দুটি ধারা শাস্তি সম্পর্কে বলা আছে সেকশন 363, অর্থাৎ 363 ধারায় বলা আছে এর শাস্তি সম্পর্কে 7 বছর, সাথে হচ্ছে ফাইন। আমরা আজকে আলোচনা করলাম কিডনাপিং এবং এটা সম্পর্কে বলা আছে section 359 of penal code. এটি দুই প্রকার, একটি হচ্ছে কিডনাপিং ফ্রম বাংলাদেশ, আরেকটি হচ্ছে kidnapping from lawful guardianship. Kidnapping from Bangladesh সম্পর্কে বলা আছে সেকশন 360-তে বলা আছে কিডনাপিং ফ্রম বাংলাদেশ, আর কিডনাপিং ফ্রম লফুল guardianship সম্পর্কে বলা আছে সেকশন 361 এবং এই দুটি ধারার শাস্তি সম্পর্কে বলা আছে section 363 of penal code, 7 বছর জরিমানা। তাহলে আজ এ পর্যন্তই। আশা করি আমার ভিডিওটি আপনাদের উপকারে আসবে এবং আপনি এবং আপনার পরিবারকে সিকিউর করার জন্য সচেতন থাকতে হবে এবং আইন জানতে হবে। আমার চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই এবং সকলকে শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।